সম্পর্কের নামে যারা ঠকায়, প্রতারণা করে, বিশ্বাস ভাঙে, নিঃস্ব করে দেয়, তাদের বাইরেটা এত চকচকে হয় না, আগে থেকে দেখেও কিছুতেই বুঝতে পারা যায় না তারা এগুলো করতে পারে। আর সহজ সরল মানুষগুলো তাদের এই বাইরের রূপটা দেখে বিশ্বাস করে ফেলে, ভরসা করে প্রবলভাবে, জড়িয়ে পড়ে তাদের সাথে। তারপর একদিন আবিষ্কার করে ফেলে সর্বস্ব দিয়ে জীবনটাকে যার সাথে জড়িয়ে ফেলেছিল সে একজন প্রতারক, নকল একটা মানুষ। তখন কিছু করার থাকে না, মানুষ তখন নিজেকে দোষ দিতে থাকে, এটা বলে মানুষ চিনতে ভুল করেছি। আপনাকে বলবো, নিজেকে দোষ দেবেন না, দোষ আপনার নয়, আর আপনি ভুলও করেননি। ভুল করেছে সেই মানুষটা যে নিজেকে ভুলভাবে চিনিয়েছিল। আপনি ভালোবেসে কাছে এসেছিলেন, আর সে ভালোবেসে কাছে এসেছিল।